পতেঙ্গা বাংলাদেশের চট্টগ্রামের দক্ষিণ পশ্চিমে অবস্থিত সমুদ্র সৈকত। মূল শহর থেকে প্রায় 14 কিলোমিটার দক্ষিণে কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। পাথর দিয়ে বেড়িবাঁধ বানানো, যেখানে পর্যটকরা বসতে পারেন। এই সৈকতের মূল আকর্ষণ সূর্যাস্ত দেখা এবং দূরের জাহাজের চলাচল দেখা যায়। পতেঙ্গা চট্টগ্রাম শহরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পতেঙ্গা সৈকতের প্রস্থ খুব বেশি নয় এবং এখানে সমুদ্রে সাঁতার কাটা ঝুঁকিপূর্ণ। সমুদ্র সৈকত জুড়ে ভাঙন ঠেকাতে কংক্রিটের দেয়াল এবং বড় পাথরের খণ্ড রাখা হয়েছে। 90-এর দশকে সৈকতের আশেপাশে বেশ কিছু রেস্টুরেন্ট এবং খাবারের দোকান স্থাপিত হয়েছে। সৈকতে বাতির ব্যবস্থা করায় রাতের বেলা ভ্রমণকারী পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত হয়েছে। সন্ধ্যায় সৈকতে একটি সুন্দর শীতল পরিবেশ থাকে এবং লোকেরা এই শান্ত বাতাস উপভোগ করতে আসে। জোয়ারের সময় ঢেউয়ের আঁচড় যেন নয়নাভিরাম দৃশ্যের অবতারণা করে। চট্টগ্রাম বন্দরের জন্য অপেক্ষমান সারি সারি ছোট বড় জাহাজ এইখানের পরিবেশে ভিন্নতা নিয়ে আসে। পতেঙ্গায় রয়েছে স্পিড বোটে চড়ে সমুদ্রে ঘুরে বেড়ানোর সুযোগ রয়েছে। সমুদ্র তীরে ঘুরে বেড়ানোর জন্য আছে সি বাইক ও ঘোড়া। কেনাকাটার জন্য আছে বার্মিজ মার্কেট।